তারে ধরতে পারলে মন বেরি, তারে ধরতে পারলে মন বেরি, আমি দিতাম তাহার পায়। কেমনে আসে যায় খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
গুড মর্নিং বন্ধুরা, সকালের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের জন্য রইল। আর আজকে মঙ্গলবার, আর আজকের সকাল থেকে যে ব্লগ তোমাদের সামনে নিয়ে এসেছি সেখানে রয়েছে অনেক কিছু, এবং তার জন্য তোমাদের কিন্তু দেখতে হবে আজকের ব্লগটা পুরোটাই। আজকে সকালবেলায় প্রথম কথা, মায়ের জ্বর ভীষণ, শরীর খুবই খারাপ, তাই সকাল থেকেই একা হাতেই সব কাজ করতে হলো। তাই তোমাদের সাথে যেমন আমাকে শেয়ার করার জন্য ভিডিও করতে হচ্ছিল, সাথে আমাকে কিন্তু সংসারের কাজগুলোও শেষ করতে হচ্ছিল সময়ের মধ্যে। তাই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু আস্তে আস্তে পুরো ব্লগটাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার এই ব্লগ তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যারা নতুন আমার বন্ধুরা রয়েছে, নতুন সদস্য যারা রয়েছে আমার এই পরিবারের, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটায়, বেল আইকন একটা প্রেস করে দিও। আর সকালবেলায় দেখো চলে এলাম, লিকার চা করছি একটু আদা দিয়ে, আর একটু কাড়ার মতন বানিয়ে নিচ্ছি, লবঙ্গ, দারচিনি, এলাচ, একটু তেজপাতা দিয়ে কাড়ার মতন বানিয়ে দুজনেই খাবো, কেননা ঠান্ডা তো আমারও লেগে রয়েছে আর মায়েরও জ্বর।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো না, সকাল সকাল একটু চা করছি। মায়ের তো কাল রাত থেকে, মানে কাল সারা দিন থেকেই জ্বর ছিল, সারা দিন জ্বর ছিল, রাতে আরও সাংঘাতিক জ্বর এসছে, প্যারাসিটামলও দিয়েছি। সকালবেলাও শরীর খুব খারাপ, মানে এত জ্বর, পুরো মুখ ফুক তিতো হয়ে রয়েছে। আর আমি তো সবে জ্বর থেকে উঠেছি, আমারও মুখে রুচি নেই, কেননা গলা এখনও ধরে রয়েছে, সর্দি বসে রয়েছে, কাশি হচ্ছে। মানে এই সর্দি জ্বর কাশিটা ওয়েদার, মানে এই বর্ষার দিনটাতে মানে এখন সবার ঘরে ঘরে হচ্ছে। মানে এটা একটা করোনার টাইপ নাকি, কেননা অনেক রকম মানে এখনকার এই যে করোনাগুলো হচ্ছে এইরকমই সব সিমটম হচ্ছে। মুখে স্বাদ থাকছে না, নাকে গন্ধ পাচ্ছি না, হুম, জ্বর, পুরো জ্বর, মুখ তিতো হয়ে যাচ্ছে, কোনো রকম রুচি নেই, মানে কি বলবো, এমনই একটা কন্ডিশন হয়ে রয়েছে, বোঝাও যাচ্ছে না এখন কি হচ্ছে না হচ্ছে। তো নর্মালি সর্দি জ্বরের ওষুধ ছাড়া তো আর কোনো গতি নেই। আর এই আমি এখন বানিয়ে নিচ্ছি একটু কাড়ার মতন লিকার চা। হ্যাঁ, এইটা এখন একটু মাঝে মধ্যেই মানে তিন চারবার সারাদিনে খেলে তবে একটু শরীরটা ভালো লাগবে। পুরো মানে চোখ টোখগুলো ফুলে যাচ্ছে ঠান্ডায়, মানে খুব খারাপ অবস্থা আমাদের দুজনারই। মানে একদিন তো আমি পুরো জ্বরে পড়ে রইলাম, মা সামলালো, এবার আমার থেকে মায়ের লেগে গেছে, মা পুরো জ্বরে পড়ে গেছে, এখন আমাকে আস্তে আস্তে সামলাতে হবে সব কিছু। যাই হোক, এখন চাটা বানিয়ে নিচ্ছি, তারপর সকালে চা দিয়ে আজকের দিনটা শুরু করছি। তারপর আস্তে আস্তে তোমরাও দেখতে থাকো, আমার সাথে থেকো, তোমরা সাথে না থাকলে তো কিছুই হবে না। আর আমি আস্তে আস্তে তোমাদের দেখাতে থাকবো আজকে সারাদিনটা কিভাবে কাটালাম। এটা কে? হ্যাঁ ওমা, তোমাকে নাইটি পরিয়ে দিচ্ছে দিদা, পরিয়ে দিচ্ছে নাইটি। ও বাবা, বলো আমি তো দু মিনিটে খুলে ফেলবো। হায়, মুখের মধ্যে পেঁচিয়ে ফেলেছে গো, এ কি সারে সর্বনাশী ব্যাপার, মুখ ফুক ঢুকিয়ে ফেলেছে। হে ভগবান, আমার নাইটিটা পুরোই ছিঁড়ে দিলি বল চার্লি।
পুরো ভেতরে পেঁচিয়ে পুচিয়ে কি অবস্থাই না করলি রে।
তাহলে উঠে নিয়ে ব্যস্ত করি।
হ্যাঁ দেখো আমার এই গুলেমন্ডা গাছটা ফুল ফুটলো নিজে থেকে, মানে এটা খুব নেতিয়ে গেছিল গাছটা আমার, কলার খোসার জল দিয়ে এত সুন্দর আরো দুটো কুড়ি হয়ে রয়েছে আর ফুলটা ফুটেছে, কি সুন্দর লাগছে ফুলটা। সব গাছগুলোয় ভাবলাম যে জল দিতে হবে, তো রাতে এত বৃষ্টি হয়েছে যে সব গাছগুলোই জল পেয়ে গেছে ভালোভাবে। আর এদিকে দেখো এই যে এইটা I think এটা নতুন একটা লেবু হচ্ছে, আর এখানেও অনেকগুলো এসছে কুড়ি। হুম, আর এই লেবুটা প্রায় পেকে আসছে, এই লেবুটাকে তুলবো পরে, আর একটু পাকুক হলুদ হোক। আর এখানে দেখো কত সুন্দর ঝুমকো ফুল ফুটেছে। সব গাছগুলো একদম পারফেক্ট ভাবে জল খেয়ে নিয়েছে, এই জন্য আর জল আর দিতে হলো না। আর এদিকে আমি ওপরে এসছি, মেয়েটা কাজ করতে চলে এসছে আজকে সকাল সকাল। আর চার্লিটা তো যেরম করে দুষ্টামি করে যাচ্ছে। দেখো বন্ধুরা আমাদের সিচুয়েশন দেখো, যাতে চার্লি খাটে না উঠতে পারে তার জন্য তিন তিনটে চেয়ার দিয়ে ব্যারিকেড করে দিয়েছি। কারণ মায়ের জ্বর, মা শুয়ে আছে, মাকে শুতে দেবে না, উঠে ধাপাধাপি করছে, বুকের ওপরে লাফ মারছে, ওই জন্য একদম ব্যারিকেড করে দিয়েছি। এবার দেখো না ঝগড়াও করবে কিছুক্ষণ পর যখন উঠতে পারবে না। যাই হোক আপাতত তো ব্যারিকেড করে দিলাম এই দুষ্টুটার জন্য, এর জন্য আমাকে এইসব করতে হয়েছে। দেখেছো নিচে বসে গেছে, বুঝতে পেরেছে আর ওপরে উঠতে পারবে না, নিচে বসে গেছে শয়তান।
আজকে সকালবেলায় ভাবলাম যে ব্রেকফাস্টে একটু লুচি আর ঘাটা আলুর তরকারি করি। অ্যাকচুয়ালি করার মানে সেরকম কোনো প্ল্যান ছিল না, কিন্তু সকালবেলায় দেখছি মায়েরও মুখে মানে মায়েরও জ্বর, মুখে কোনো রুচি নেই, কিছুই খেতে চাইছে না। আর আমারও খুব একটা মুখে স্বাদ নেই, কেননা জ্বর থেকে আমিও সদ্য উঠেছি, আমারও শরীরটা ভালো নেই। তাই ভাবলাম যে একা হাতেই একটু করে নিই লুচি আর ঘাটা আলুর তরকারি। তা সেই মতনই আমি নিজেই লুচির জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো আলুগুলো সব সেদ্ধ করা ছিল, তো সেদ্ধ আলুগুলোকে হাতেই স্ম্যাশ করে একটু তরকারি বানিয়ে নিচ্ছি।
রেডি হয়ে গেল আমার ঘাটা আলুর তরকারিটা। আর এদিকে আমি লুচিগুলো পটাপট বেলে ঝটপট করে ভেজে নিচ্ছি। ফাইনালি দেখো আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। এবার মাকে খেতে দিয়ে দেখি মা কি বলে খেয়ে।
জানি না জ্বরের মুখে তোমার কেমন লাগবে, স্বাদ লাগছে?
একটু জিভ ঘষা ঘষা লাগছে কিন্তু।
ও, ভালো লাগছে।
এবার রেডি হচ্ছি দুপুরের রান্নার জন্য। এখানে দেখো আমি ঝিঙে দুদিন হয়ে গেছে কুটে ফ্রিজে রেখে দিয়েছি, রান্না আর হচ্ছে না। আর ঝিঙেগুলো একদম মিয়ে নরম হয়ে গেছে। তাই ভাবলাম আজকে ঝিঙে দিয়ে এমন কিছু একটা করি যেটা মুখেও স্বাদ ফিরবে আর খেতেও ভালো লাগবে। সেই মতনই ভাবনা চিন্তা করে ঝিঙেগুলোকে কি করলাম, কাঁচা লঙ্কা রসুন দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম, বেটে নিলাম মিক্সিতে। আর এদিকে দেখো কড়াইতে একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, পেঁয়াজ ফোড়ন দিলাম, দিয়ে কটা চিংড়ি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর ওই যে বেটে রাখা ঝিঙে বাটাটা ছিল সেইটাও দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু চিনিও দিয়ে দেবো ওই বাটার মধ্যে। দিলেই কিন্তু আমার এই ঝিঙে বাটাটা রেডি হয়ে যাবে। দেখো দিয়ে দিলাম। আর সুন্দর, মানে এত সুন্দর খেতে হয়েছিল এই ঝিঙে বাটাটা, একটা মানে দারুণভাবে বানালাম, মানে কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা ঝিঙে বাটা। তো যাই হোক, এই রেসিপিটা মাইন্ডে রেখে দেবো, কেননা এতটাই ভালো হয়েছে। আর এটা ট্রাই করব আমার বরের ওপর, বর যখন আসবে একবার খেয়ে ওকে মানে ওকে বানিয়ে একবার দেখাবো যে ওর কেমন লাগে। তো যাই হোক, এই দেখো ঝিঙে বাটা তো আমার হয়ে গেল। আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি অমলেট, ডিমের অমলেট বানিয়ে সেটা আমি আর সাথে দু পিস মাছও নিয়ে নেবো, দু পিস মাছ আর দু পিস আর দুটো ডিম এরকম অমলেট করে ভেজে নিচ্ছি। আর এইগুলোকে একটা সর্ষে বাটার ঝাল করব। সর্ষে একটু কালো সর্ষে সাদা সর্ষে বেটে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, আর এই ডিম অমলেট ভেজে রাখছি, এইটা ভেজে আলাদা করে তুলে রাখবো। মাছও দুখানা ভেজে নেব আর সাথে মানে সর্ষে বাটা দিয়ে রান্না করে নেব। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, এবার বাসনগুলো পড়েছিল, বাসনগুলো মেজে তুলে নিচ্ছি।
এটা কি করলি তুই? আমার গামছাটা তো ছিললি ছিললি,
গামছা জামা সব ছিঁড়ে ফেলল।
জামাটাও ছিললি। হ্যাঁ, আর তারপরে তারপরে এটা পরে কি হচ্ছে? হ্যাঁ, এটা পরে কি হচ্ছে? এটা পরে কি হচ্ছে?
গামছা নিয়ে নেবে, গামছা ছিঁড়ে ফেলবে, জামা ছিঁড়ে ফেলবে, সব ছিঁড়ে ফেলবে। পাজির পা ঝাড়া। কি টানাটানি দেখো, বসে পড়েছে নাইটি নিয়ে।
চান টান করে চলে এলাম গোপুর সেবা দিতে। দেরি তো অনেকটাই হয়ে গেছে, বেলা অনেকটাই হয়ে গেছে, কেননা একা হাতে সব কিছু করছি। অন্য সময় মাও একটু হেল্প করে দেয় অনেকটাই। তো যাই হোক, তো দেরি হয়েছে, কি করা যাবে আর। এই ফুল টুল দিয়ে ভালো করে গোপুর সেবা করে নিচ্ছি। ওর জন্য একটা নতুন টাওয়েল বার করলাম, কেননা চার্লি তো আগের দিন লাল একটা ওর গামছা ছিল, সেটাকে নিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে দিল। তাই ওর জন্য একটা নতুন টাওয়েল বার করলাম, আর এটাকে একদম রেখে দিয়েছি আলাদা করে, যাতে চার্লির হাতের কাছে না থাকে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে হরে। বলো গোবিন্দ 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 হরে হরে।
চলে এলাম ওপরে। সোমবারে শ্রাবণ মাসের পুজো করেছিলাম শিবের, তো শিবলিঙ্গটাকে ভালো করে ধুতে হবে, সেই জন্য ঘটিটাও বৃহস্পতিবারের ঘরটাও তুলে নিলাম, কেননা সব একসাথেই মেজে নেব। আর শিবকে তো সেই টাইমে তো আর তোলা যায়নি, তাই আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমি শিবকে চান করাচ্ছি, আর এই যাই বাসনগুলো মাজছি, আর ওদিকে চার্লি দেখো আমার এই সার্ফের জল ঘাঁটবে বলে কীরকম অপেক্ষায় রয়েছে।
একটু ফুল তুলে নিচ্ছি পুজো দেব বলে। আর এদিকে আমি দুপুরের খাবারটা রেডি করে নিচ্ছি। মায়ের ওই সকালের ঘাটা আলুর তরকারিটা এত ভালো লেগেছিল, তাই বলেছিল অল্প একটু রেখে দিস, ভাত দিয়ে খাবো। সেই মতনই আলুর তরকারিটা দিয়ে দিলাম, আরেকদিকে দিয়ে দিলাম ঝিঙে বাটা, মাছের ডিমের দুটো বড়া দিলাম, আর দিলাম লাউ চিংড়ি। এবার ভাত দিয়ে দেবো, দিয়ে মাকে আগে খেতে দিয়ে দেবো, এরপর আমার ভাতটাও বেড়ে নেবো। অল্প একটু সয়াবিন আলুর তরকারি ছিল, সেটাও নিয়ে নিলাম আমি। আর এদিকে দেখো ঝিঙে বাটা, লাউয়ের তরকারি, মাছের ডিমের বড়া, আর ওদিকে সর্ষে বাটা দিয়ে রুই মাছ। এই ছিল আজকের আমার দুপুরের মেনু। দেখতে দেখতে বিকেল হয়ে গেল আর আকাশটা করে এসছে ঘন কালো মেঘ। হ্যাঁ, তো সেই জন্য একটু তোমাদেরকে আকাশটাও দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই ঘন কালো মেঘ আকাশের সাথে আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আগামী দিন কিন্তু একটা নতুন ব্লগের সাথে আমি হাজির হয়ে যাব তোমাদের সামনে। আর আমার এই ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমাদের ভালোবাসা আমার Bongodisha Sree-র অনেক দরকার। চলো আজকের জন্য টাটা।